আসসালামু আলাইকুম। এই যে আমরা চলে আসলাম বাজার করতে কোয়ার্টারে। তো আমরা মাইকনগর থেকে আগে মাংস কিনছি না আব্বু?
আগে মাংস নিচ্ছি, এবার মাছ নেব, মুরগি নেব, এই টুকটাক বাজার করে চলে যাবো বাসায়। আজকে শুক্রবারের দিন, এমনি নামাজের টাইমও হয়ে আসছে, বেশি দেরি করা যাবে না। তো সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া রাখেন।
তো এখন আমরা কোয়ার্টারের মাঝখানে চলে আসছি। আমরা তো সবসময় এখানে হাঁটাহাঁটি করতে পারবো।
হ্যাঁ, এখানে
আর ওই যত ফ্রেশ বাজার আছে সবই তোমার ধলপুর, মানে কোয়ার্টার পার হলে ওইদিকে ধলপুর, এখানে সব ফ্রেশ মুরগি সবকিছু ফ্রেশ জিনিস পাওয়া যায়।
শাক সবজি সব কিছু ফ্রেশ পাওয়া যায়।
এই জন্য আমরা বেশি ধলপুর বাজার।
আমরা এই জন্য এদিকেই আসি, আমরা হেঁটেই আসি।
হুম।
খালি বাজার নিয়ে যাওয়ার সময় হয়তো রিক্সা নিই, কোনো কোনো দিন নিয়েও নি, অল্প বাজার থাকলে হেঁটে যাই।
হ্যাঁ, তো যাই হোক, মনোরম পরিবেশে কেমন লাগছে? আজ আমাদের কয়দিন ঢাকাতে সূর্য উঠছে না।
হ্যাঁ হ্যাঁ, আজকেও অন্ধকার। আজ এখন বাজে কত বাজে? বোধহয় 10টার উপরেই বাজে।
10টা।
এখন বাজে 10টা 37, 20, রৌদ্রের মুখ দেখা নাই।
হুম। হুম।
ঠিক আছে, মানে কুয়াশা এবং অন্ধকার শূন্য।
আর সবাই এখানে হাঁটাহাঁটি করছে, আবার অনেকজন টিউশন প্রাইভেট পড়ে আসছে, মানে যে যার কাজে আছে।
হ্যাঁ, আমরা লেকের উপরে বসে আছি বাপ বেটা, এখন বাজারে যাব, বাজার করব।
চলো তাহলে ওখানে কি
ভালো লাগে এই জায়গায় আসলে, মনটা এমনি ভালো লাগে। আমরা এই জন্য এই জায়গাটায় বেশি শ্যুট করি বা বেশি আসি।
হুম।
হ্যাঁ, একটাই কারণ যে এখানে আসলে মনে হয় যেন আমরা গ্রামের একটা ফিল অনুভব করি আর কি, গ্রামীণ পরিবেশ।
রিফ্রেশ হয়ে যায়।
হ্যাঁ, মানে ঠান্ডা হিমেল, তারপর পুকুর, লেক, হ্যাঁ গাছপালা, খুব একটা সুন্দর একটা জায়গা।
হুম।
এই মানে দক্ষিণ সিটি কর্পোরেশনের 10 নম্বর লেক যেটা বলে এটাই। তা আমাদের কাছে খুব ভালো লাগে।
হ্যাঁ,
আবার মসজিদ আছে, খেলার মাঠ আছে, মানে অপূর্ব অপূর্ব, খুব ভালো লাগে, সুন্দর জায়গা।
খুব সুন্দর জায়গা।
আমরা মাঝে মাঝে ধানমন্ডিতে থাকতাম, ওখান থেকেও মাঝে মাঝে আসতাম বেড়াতে।
হ্যাঁ।
ঠিক আছে আব্বু?
হুম।
তো এখানে এত সুন্দর। আর আমরা প্রথম থেকেই এখানে থাকতে থাকতে অভ্যস্ত, তো দোকানদার বলেন, তারপরে সব পরিচিত।
সব পরিচিত।
হ্যাঁ, মুসল্লিরা বলে সব পরিচিত, বন্ধু বান্ধব, এই জন্য এই জায়গাটা ভালো লাগে।
হুম। আর কি বাতাস হচ্ছে ঠান্ডার মধ্যে না?
ও ঠান্ডা বাতাস, গাছের দিকে তাকাও, এই দেখো হিমেল বাতাস, মানে কি যে একটা শান্তি কাজ করে, আলহামদুলিল্লাহ, এটা বলে বোঝানো যাবে না।
এই জন্য তো আমরা এদিকে আসি। আর বাজারও আছে, বাজার টাজার করতে হলে আমরা এদিকে আসি।
হ্যাঁ, বাজার, স্কুল, মসজিদ, কলেজ, কোয়ার্টার, এভরিথিং সব কিছু আছে।
হুম। আমার স্কুলে বলে যায়, স্কুল ওই যে সামনে, স্কুল সিটি কর্পোরেশন।
হ্যাঁ, তোমার ওই তো সামনে আগে স্কুল আর কলেজ তো তোমার কমলাপুর।
হুম।
তো ঠিক আছে, দেখতে থাকেন ইনশাল্লাহ আমাদের বাপ বেটার ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে, একটা লাইক করেন, একটা কমেন্টস করেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে পরে আমাদের আরো উৎসাহ অনুপ্রেরণা যোগাবে এবং ভালো লাগবে, আমাদের কাছে খুব ভালো লাগবে।
তো সাবস্ক্রাইব করে দেবেন। তো ঠিক আছে আব্বু, আমরা বাজার করি আর আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি।
জি
বাজারে যদি ভিড় থাকে ওইভাবে দেখাতে পারবো না, আর যদি ফাঁকা থাকে তাহলে আপনাদের মাঝে শেয়ার করবো।
হ্যাঁ, তাহলে দেখা যাবে।
তো চলুন আমাদের সাথে বাজারে যাই।
এই তো আমরা বাজারে ঢুকবো ইনশাল্লাহ, আসো দেখি কি পাওয়া যায়।
ঠিক আছে, গরু মাংস তো আমরা আগেই কিনে নিয়েছি।
হ্যাঁ আমরা আগে কি
এই যে আমাদের গরুর মাংস। ও এখানে খাসিও বিক্রি করে,
খাসিও আছে, খাসিও।
খাসিও বিক্রি করে গরুর মাংস।
ভালো আছেন? বহুদিন পরে দেখা হয় না, মাঝে মাঝে দেখা।
সবজি বিক্রি করছে।
ছেলে
স্যার আসসালামু আলাইকুম।
আমি তো এতদিন আছি ওই পাশে, এত দূরে থাকি, ওই যে গোপী বাগের দিকে, বুঝছেন? এই জন্য এদিকে আসা হয় না।
ওই যে আন্টি থেকে রসুন নিয়ে গেছিলাম।
হ্যাঁ, এখান থেকে ওষুধ সবই এখান থেকে নিয়ে যায়। এখন ডিউটি আমার তো, আমি তো রিটায়ার করেছি বুঝছেন, ছেলে।
আব্বু এখানে তো ফ্রেশ সবজি না, সব ফ্রেশ সবজি,
হ্যাঁ দেখছো সবজির দিকে তাকিয়ে গেলে খুব সুন্দর সবগুলো আছে। সিমের বিচি বলো, সিম বলো, তোমার আঙ্কেলের কাছ থেকে এখন বাজার করেছি, খুব সুন্দর।
অনেক বড় বাজার।
বিচিও ভালো, সিমও ভালো। এগুলো কত করে কেজি? আর এটা
আর এটা হচ্ছে আমার স্কুল ছেলে, এটা কলেজ করছে, ওই পিছনে স্কুল আছে আর এটা কলেজ করছে।
না বলো না, বেগি একবার 25, বুঝলে?
আমরা এখান থেকে বাজার করি না মুরগি।
হ্যাঁ হ্যাঁ। তো আজ তো ভালো মুরগি নাই, কই?
ভালো মুরগি আছে তো, ভালো
এ তো বাচ্চা মুরগি না, মুরগির বাচ্চা।
দেখি তো এরকম দেখি এরকম বড় আছে, দেখি এরকম
হুম,
আমাদের মিডিয়াম সাইজ দাও ভাই, একদম ছোট দিও না, মিডিয়াম সাইজ দাও।
আচ্ছা যাও। ওইটা বোধহয় বয়স হয়ে গেল, ওইটা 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 দেখি।
এটাও দেখি আঙ্কেল, এটাও দেখি, এটাও দেখি।
আচ্ছা আচ্ছা,
আর এই ডিম পাড়া মুরগি হলে আপনি এটা এই যে মোল বড় হয়ে গেছে, এই যে মোল বড় হয়ে গেছে।
না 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 না, ওইগুলো না। হ্যাঁ বস।
হ্যাঁ,
আচ্ছা ওই দুইটাই দাও, ওই দুইটা দাও।
দাও। তোমাদের মুরগি কেনা হয়ে গেছে,
এখানে আমাদের বলা লাগে না, ওরাই দেখি ওই পরিষ্কার। ও পরিষ্কার করে দাও।
পয়সা করে দিও ভাই।
এখানে আমাদের বলা লাগে না, আমাদের সব ভাতিজা। হ্যাঁ কাকা যখন হাঁস, এই আমার তো একটা হাঁস দিবে না ভালো দেখে হাঁস নাই তো।
কিন্তু আঙ্কেল কই? ও ওই যে আঙ্কেল।
আছে তো ওই তিনটা হাঁস আছে,
ওই আরে না, এটা ভালো না,
এর একটা ফুটা গেজি হবো না, একটা খুঁটি হবো না, পশম হবো না।
না না পরে পরে, আজকে মুরগি।
থাক থাক, ওই দুটো দাও। ভাবি আসে নাই? ও আইসে, ওরে বাবা আইসে।
আঙ্কেলও আছে।
আঙ্কেলরা পরিষ্কার করছে ওইদিকে।
হ্যাঁ, ওইদিকে সব পরিষ্কার চলছে। এই দুটা কাটিয়ে বিসমিল্লাহ আল্লাহ আকবার বলো। হ্যাঁ,
যেটা হচ্ছে কোয়ার্টারের অপোজিটে এই দোকানগুলো অনেক
কিন্তু মুরগি দুটো একেবারে ছোট হলো, ভালো হলো কিনা জানি না।
বড় আছে তো,
বড় কিন্তু ওই ডিম পাড়া তো, ডিম পাড়া না না না, ওই প্লাস্টিকের মুরগি।
না না না, অত বড় না।
হ্যাঁ, আর দেশি মুরগি দিলে স্বাদ অন্যরকম।
হ্যাঁ, অন্যরকম। আচ্ছা ঠিক আছে, থাক।
এই যে আমাদের বাজার করা হয়ে গেল। আম্মু, কি বাজার পছন্দ হয়েছে?
ইলিশ মাছটা পাওনি?
হ্যাঁ, ইলিশ মাছ বিক্রি হয়ে গেছে। এই মুড়ি কিনতে যে আমরা ইলিশ মাছ মিস করছি, আর এর বদলে এই যে শোল মাছ কিনছি।
হুম।
আর শোল মাছটা ছিল কয় কেজি ওজনের? 1.5 কেজি ওজনের ছিল শোল মাছ।
1.5 কেজি।
আর এই যে আছে গরুর মাংস পুরাপুরি 2 কেজি। কেমন হয়েছে গরুর মাংস?
ভালো হয়েছে। আরো বেলা করে নিয়েছে তো ওই জন্য।
তাও কলিজা পাইছে যা।
হুম।
আর এটা হলো মুরগির মাংস, দেশি মুরগির মাংস, তেল হয়ে গেছে দেখো।
হুম।
এগুলোর টেস্ট অনেক সুন্দর হবে। তো এই হচ্ছে আজ আমাদের বাজার, বা গরুর মাংস, শোল মাছ, হ্যাঁ, আর হচ্ছে এটা মুরগির মাংস।
ব্রয়লার তোমরা খাও না যে, ওই জন্য। এ মুরগি।
লাউ দিয়ে মুরগি করবা?
হুম।
তো ঠিক আছে, আমাদের এই হচ্ছে আজ আমাদের শুক্রবারের সকালের বাজার, স্পেশাল দিনের।
শুক্রবারের বাজার।
তো এখন আমরা গোসল করে নামাজে যাব।
হুম।